আসসালামু আলাইকুম এভরিওয়ান। আল্লাহ তাআলার কাছে অসম্ভব বলে কোনো কিছুই নাই। কুন ফায়াকুন, কোনো কিছু বললে আল্লাহ তাআলা তাআলা হয়ে যায়। এটা হচ্ছে সূরা ইয়াসিনের একটা আয়াত যে আল্লাহ তাআলার কাছে অসম্ভব বলতে কিছু নাই। কখনো আপনি আমি এটা মনে করব না যে আমাদের দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন। তিনি চাইলে, আল্লাহ তাআলা চাইলে হাজারো দরজা খুলে দিতে পারেন, সুবহানাল্লাহ। কাজে আমাদের উচিত আল্লাহর ওপর ভরসা রাখা পরিপূর্ণরূপে, কারণ আল্লাহ তাআলার উপর ভরসা রাখলে তিনি যথেষ্ট আমাদের জন্য কাজটা সারিয়ে নেওয়া। কাজেই আমাদের উচিত আসলে আল্লাহ তাআলার উপরে ভরসা করা। কোন ফায়া কোন, কোনো কিছু বললেই আল্লাহ তাআলা হয়ে যায়। আল্লাহ তাআলা মৃতকে জীবিত করতে পারে এবং আল্লাহ তাআলা চাইলে সেকেন্ডে তা আমাদের অবস্থার পরিবর্তন করে দিতে পারে, সুবহানাল্লাহ। আমাদের কি দরকার? চাকরি দরকার, আল্লাহ তাআলার কাছে যেতে হবে। রিজিকে বারাকা দরকার, আল্লাহ তাআলার কাছে যেতে হবে। বিয়ে হয় না বা সংসার অশান্তি, আল্লাহ তাআলার কাছে চেতে হবে। সন্তান হয় না, আল্লাহ তাআলার কাছে চেতে হবে। কারণ না পাইলেও তিনিই দেবেন আল্লাহ তাআলা। কারণ আল্লাহ তাআলার কাছে বারবার চাইলে তিনিই দেন। কারো কাছে বারবার চাইলে তিনি তারা বিরক্ত হয়। মানুষের কাছে বারবার চাইলে মানুষ আমরা বিরক্ত হই, কিন্তু আল্লাহ তাআলার কাছে বারবার চাইলে তিনি সেটাকে দয়াতে পরিণত করেন, সুবহানাল্লাহ। খুশি হয়ে তিনি তার দয়াতে পরিণত করে দেন। কাজে আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে চাওয়া, কারণ তিনি আমাদের গার্জিয়ান, আল্লাহ তাআলা আমাদের অভিভাবক। কারণ এই পৃথিবীটার তিনি সৃষ্টি করেছেন। আমাদের তকদিরে যেটা লেখা আছে সেটা আমরা পাবই, ঘুরায় পেঁচায় হইলেও এক বছর, দুই বছর, পাঁচ বছর, ছয় মাস পর হইলেও আমরা পাইয়াম। তো আমাদের উচিত আসলে আল্লাহ তাআলার কাছে চাওয়া, কারণ আল্লাহ তাআলার একটা কোন বলার অপেক্ষায় ফায়া কোন বললেই তা হয়ে যায়। কারণ মানুষ যেটা আমরা কল্পনা করতে পারি না সেটা আল্লাহ তাআলার কাছে সেকেন্ডও লাগে না। তো আমাদের উচিত অবশ্যই আল্লাহ তাআলার কাছে চাওয়া, হতাশ না হওয়া। কারণ হতাশ হওয়ার আসলে কিছুই নেই, কারণ হতাশ হইলে আসলে শয়তান খুশি হয়, আর আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলাই খুশি হয়। কাজেই ধৈর্য ধারণ করা, ইন্নাল্লাহা মা সাবিরিন, অর্থাৎ আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। অবশ্যই আমাদের আল্লাহ তাআলার কাছে এই জুতার ফিতা ছিঁড়ে গেলেও আল্লাহ তাআলার কাছে চাওয়া। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করা, তিনি খুশি হয়ে তা দয়াতে পরিণত করে দেবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।